আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আসলে যে প্যাকেজটা আমরা সবসময় আপনাদের দিয়ে থাকতে দিচ্ছি, যে প্যাকেজের ভিতরে একটা ফ্যান আর ঠিক এরকম প্যাকেজ, অর্থাৎ ভিতরে লাইট সরি ব্যাটারি এবং চার্জার দিয়ে কমপ্লিট করে যে ডিভাইসটা আপনাদের দিচ্ছিলাম অলরেডি চলতেছে এবং নিচ্ছেন অনেক ভাইরা। তো প্যাকেটগুলো আমরা কীভাবে দিই এটা মূল উদ্দেশ্য আজকের এই ছোট্ট ভিডিওতে, কারণ আমরা মূলত ঠিক এইভাবে প্যাকেটগুলো করে দিই। এখানে মেশিনটা অর্থাৎ এই এই মেশিনটা আমরা এখানে দিয়ে দিলাম, আর ফুল প্যাক ফ্যানের যে প্যাকটা অর্থাৎ ফ্যানটা এখানে থাকবে, অর্থাৎ দুটো মিলে আমরা খুব ভালোভাবে একটা প্যাক করে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। তো আমাদের উদ্দেশ্য এটাই ছিল আজকে যে প্যাকটা কিভাবে আমরা আপনাদেরকে দেই। এখানে যেমন দুটো প্যাক যাচ্ছে এরকম রেগুলার যাচ্ছে, তো এখন তো সব বেশি উঠানো সম্ভব না, আমরা দুটো ফ্যান দিয়ে আপনাদের দেখা, অর্থাৎ দুটো প্যাকেজ দিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবেই আমরা মোটামুটি দিয়ে থাকি সাধারণত হোম ডেলিভারি। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটু বলা, সেটা হচ্ছে এই ফ্যানটা দিয়ে অর্থাৎ এই প্যাকটা দিয়ে কি কি চলে। এই ফ্যানটা এই প্যাকটা দিয়ে এই ধরনের একটা ফ্যান মোটামুটি সাত আট ঘন্টা চলে, আর আপনার মোটামুটি চার পাঁচ বছর ইনশাল্লাহ এটা চলবে। আর যে ভেতর যে ব্যাটারিটা থাকে লিথিয়াম ফসফেট ব্যাটারি, আমরা এক বছর ওয়ারেন্টিও দিয়ে থাকি আপনাদের, আর একটা লাইট সহ। অর্থাৎ এই ধরনের প্যাকেজগুলো নিতে চাইলে আমাদের সাথে আপনারাও যোগাযোগ করতে পারেন। যারা জানেন আগের ভিডিওগুলো দেখছেন তারা তো অর্ডার দিচ্ছেন, আর যারা নতুন আজকে এই মুহূর্তে দেখতেছেন তাদের জন্য বলছি, যদি এ ধরনের প্যাকেজ অর্থাৎ এই ফ্যানগুলো মূলত যদি বাইরে থেকে কিনতে যায় এই কনফিগারেশনে যে ব্যাটারি এক বছর ওয়ারেন্টি থাকবে, লিথিয়াম ফসফেট ব্যাটারি তিন চার সাত আট ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে, একটা ফ্যান একটা লাইট তিন চার বছর চালানো যাবে, এরকম কনফার্ম হওয়া একটা প্যাকেজ বাইরে থেকে নিয়ে পাবেন না, পাইলেও সাত আট হাজার ন হাজার টাকার নিচে পাবেন না। সেখানে আমরা এই প্যাকেজটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকায় দিতেছি এখন এই মুহূর্তে। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিস মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো, অথবা আমাদের দোকানে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, আমাদের সুস্থ মার্কেট, দ্বিতীয়তলা, popular digital electronics আমাদের দোকান নাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।